দেশের ৭৮তম স্বাধীনতা দিবসে প্রাক্তনীদের নিয়ে গঠিত raiganj করোনেশন উচ্চ বিদ্যালয় অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সাধারণ সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন বিদ্যালয়ের বিবেকানন্দ সভাকক্ষে অনুষ্ঠিত এই সভায় অ্যাসোসিয়েশনের স্থায়ী কমিটি গঠিত হয়। এই কমিটিতে সভাপতি হিসেবে মনোনীত হন raiganj বিধানসভার বিধায়ক তথা বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র কৃষ্ণ কল্যাণী। একই সঙ্গে বৃহস্পতিবার বিদ্যালয়ের একটি ওয়েবসাইটে চালু করা হলো। এর মাধ্যমে দেশ বিদেশে ছড়িয়ে থাকা এই ঐতিহ্যবাহী বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের সঙ্গে একাত্ম হতে পারবেন বলে জানান বিধায়ক। তিনি আরও বলেন, এর ফলে বিদ্যালয়ের উন্নতিকল্পে প্রাক্তনীরা সরাসরি এখন থেকে অংশগ্রহণ করতে পারবেন। এদিন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী আর কি কি বলেছেন শুনুন।
আজকে raiganj করোনেশনে।
আজকে raiganj করোনেশন স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনের বর্ধিত সভা ছিল, আর সেই সভাতে যোগদান দিয়েছিলাম। আজকে এই স্কুলের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক অমিত সরকার মহাশয় আমার নাম প্রস্তাব করেন সভাপতির জন্য, সেটাকে হিমাংশুবাবু সমর্থন, সুমন বাবু সমর্থন করেন। তো আজকে এই সম্মান দেওয়ার জন্য আমি raiganj করোনেশন স্কুলে অ্যালুমনি অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে raiganj করোনেশন স্কুলের এর মানে প্রতিষ্ঠাতা আরও যাতে শ্রীবৃদ্ধি হোক, সেই নিয়েই আমরা এগোবো। আর raiganj এ এই অ্যালুমনি অ্যাসোসিয়েশনের যত প্রাক্তন ছাত্র আছে, হ্যাঁ, সব প্রাক্তন ছাত্র আমাদের সাথে জুড়ছে। আজকে এখানে একটা ওয়েবসাইটও লঞ্চ করা হলো। এখন এই ওয়েবসাইটের মাধ্যমে, এই অনলাইন প্রসেসের মাধ্যমে raiganj করোনেশন স্কুলের যে প্রাক্তন ছাত্ররা আছেন, যারা দেশে বিভিন্ন কোনায় কিংবা বিদেশেও আছেন, তারাও এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের সাথে জুড়তে পারবেন। আর তারাও এই raiganj করোনেশন স্কুলের সর্বতোভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন, এটাই আমি আশা।
তবে করোনেশন হাই স্কুলের ছাত্রছাত্রীরা যে দেশ বিদেশে সুনামের সঙ্গে প্রতিষ্ঠিত সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নতুন ওয়েবসাইট চালুতে বিদ্যালয়টির পরিচিতি যে ব্যাপক পরিসরে বৃদ্ধি পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj করোনেশন হাই স্কুল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।